একুশে জুলাইয়ের জনসভা নিয়ে হাইকোর্টে জোর ধাক্কা তৃণমূলের। ধর্মতলার সমাবেশ নিয়ে ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামীতে ধর্মতলা থেকে জনসভা স্থান বদলের নির্দেশ হাইকোর্টের। একুশে জুলাই শহরে হবে না কোনো যানজট, এই মর্মে সিপির থেকে মুচলেকা তলব হাইকোর্টের।
সামনেই একুশে জুলাই। অভিযোগ, খাতায় কলমে দিনটি যুব কংগ্রেসের শহীদ দিবস হলেও বহুদিন আগেই তা হাইজ্যাক করে নিয়েছেন মমতা ব্যানার্জি। একুশে জুলাই মানে ধর্মতলা আটকে তৃণমূলের শহীদ দিবস পালন। বিরোধীদের অভিযোগ, শহীদ তর্পণের নামে বেসুরো গান থেকে নাচ, বাদ যায় না কিছুই। আর যানজটে পড়ে নাভিশ্বাস ওঠে আম জনতার। সেই একুশে জুলাই সমাবেশের যান নিয়ন্ত্রণ নিয়েই আদালতের দ্বারস্থ হয় বামপন্থী আইনজীবী সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন।
ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের সভা নিয়ন্ত্রণ সংক্রান্ত মামলায় ভর্ৎসনার মুখে শাসক দল।
অভিযোগ, প্রতি বছর একুশে জুলাই মানেই শহর জুড়ে যানজট, দুর্ভোগের শিকার হতে হয় সাধারণ মানুষকে।
বিচারপতি তীর্থঙ্কর ঘোষের স্পষ্ট মন্তব্য, একুশে জুলাইকে স্টেট হলিডে ডিক্লেয়ার করুন, মানুষ আর কতদিন সহ্য করবে। এখানে
এখানেই শেষ নয়, বিচারপতি আরও বলেন, একুশে জুলাইয়ের বিকল্প জায়গা বাছার নির্দেশ, আগামী বছরের সমাবেশের স্থান নির্বাচন, যানজট হবে না মুচলেখা দিন সিপি। টিএমসিকেও মুচলেখা দেওয়ার নির্দেশ হাইকোর্টের। ব্রিগেড বা শহীদ মিনারে সমাবেশের উপদেশ। বিচারপতির এই রায়কে সাধুবাদ জানিয়েছেন বিরোধীরা।
রাজ্যের বিরোধী রাজনৈতিক দলকে কোনো সভা করতে গেলে বিরোধী দলনেতা যিনি সংসদীয় গণতন্ত্রে যার জায়গা মুখ্যমন্ত্রীর পরে, তাকে একটা মিছিল করতে গেলে আজকে যদি হাইকোর্টের দরজায় যেতে হয়, সে রাজ্যে আর যাই হোক কোনো গণতান্ত্রিক ব্যবস্থা অবশিষ্ট আছে বলে আমার মনে হয় দেশের কোনো মানুষ বিশ্বাস করবে না।
কলকাতা শহরের বুকে সামান্য একটা মিছিল করতে গেলে ভিক্টোরিয়া হাউসের সামনে দিয়ে পুলিশ বলে মিছিল করতে পারবে না, ট্রাফিক সমস্যা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে অনুমতি দেয় এবং কলকাতা গোটা কলকাতা শহরের সমস্ত রাস্তা ব্লক করে দেয়। এই বিচারপতি যা বলেছেন সঙ্গত কথাই বলেছেন।
এরাজ্যে বিরোধীদের সভা সমাবেশেই যত বাধা পুলিশ প্রশাসনের, কিন্তু শাসক দলকে খোলা ছাড় দিয়ে রেখেছে পুলিশ। এবার হাইজ্যাক করা শহীদ দিবস নিয়েই হাইকোর্টে ধাক্কা খেলেও রাজ্যের শাসক দল তৃণমূল। এবার একুশে জুলাইয়ের শহীদ দিবস নিয়েই হাইকোর্টে ধাক্কা খেলেও রাজ্যের শাসক দল।
আগামী বছর একুশে জুলাই ধর্মতলায় সেই পরিচিত জায়গায় আর হবে না, এই প্রশ্ন, এই জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে প্রিয়াঙ্কা রায়, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।